এই জমিটার এরিয়াটা এসছে পনেরোশো নিরানব্বই দশমিক আট শূন্য বর্গ ফুট। ওকে, আমরা সাধারণত জমির যে পরিমাণ সেটা সবসময়ের জন্যই শতাংশ অথবা কাঠায় বের করে থাকি। সেক্ষেত্রে আমরা জানি কি যে এক শতাংশ এক শতাংশ সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। সেক্ষেত্রে আমরা এই যে যে আমরা পনেরোশো নিরানব্বই দশমিক আট শূন্য বর্গফুট পেয়েছি, সেটাকে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কিন্তু শতাংশ পেয়ে যাব। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং আমরা লিখতে পারি পনেরোশো নিরানব্বই দশমিক আট শূন্য ভাগ হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো তিন দশমিক ছয় সাত এটা শতাংশ। তাহলে আমরা শতাংশ কিভাবে বের করতে হয় সেটা বুঝতে পারলাম। আপনাদের এই শতাংশ বের করার জন্য সবসময় জন্য মনে রাখতে হবে যে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুটে এক শতাংশ, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। ওকে, জমির এরিয়াটাকে যদি কাঠায় বের করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আবার আমরা লিখতে পারি, আবার আমরা কি লিখতে পারি যে পনেরোশো নিরানব্বই পনেরোশো নিরানব্বই দশমিক আট শূন্য ভাগ হচ্ছে সাতশো কুড়ি। তাহলে সাতশো কুড়ি দিয়ে ভাগ করলাম কেন? সাতশো কুড়ি দিয়ে ভাগ করলাম কারণ হচ্ছে আমরা জানি সাতশো কুড়ি বর্গফুটে এক কাঠা, এই জন্য আমরা সাতশো কুড়ি দিয়ে ভাগ দিয়েছি। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে দুই দশমিক দুই দুই কাঠা। বন্ধুরা, তাহলে আমরা ত্রিভুজ আকৃতির এই যে যে জমিটা আছে সে জমির পরিমাণ কিভাবে বের করতে হয়, যে কত শতাংশ আছে কিংবা কত কাঠা আছে, সেটা বের করার জন্য প্রথমে কিন্তু আমাদের জমির এই ক্ষেত্রফলটা বের করতে হবে।